ভাই আজকে কথা বলবো কবরস্থান নিয়ে আর দুনিয়া নিয়ে। দুনিয়ার বিষয়, দুনিয়ার ভিতরে যে মানুষগুলো আছে তাদের বিষয়ে কথা বলবো, আর যারা কবর আছে তাদের বিষয়ে কথা বলবো, ঠিক আছে? ঠিক এই যে বিন্যাস সভা দেখতেছেন, এটা কিন্তু আমার আব্বার কবর, বুঝেন নাই? এটা আমার আব্বা শুয়ে রয়েছে, এর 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 মাটির নিচে, মানে এর কবর উপরে মাটি পড়ছে ছিল, এরকম এরকম ক্ষেত ছিল যে নতুন একটা কবর হয়েছে, ওইদিকে আরো অনেক কবর আছে, ঠিক আছে? এটা কবরস্থান। আসলে এই কবরস্থান আসা উচিত, আমরা যারা মুসলমান কবরস্থানে আসা উচিত। কবরস্থানে আসলে মনে হয় যে এই দুনিয়া আমরা থাকবো না, আমরা চলে যাব। যাই হোক, কথা বলবো কবরস্থান নিয়ে, কথা বলবো দুনিয়ার মানুষ নিয়ে। ভিডিও দেখবেন মনোযোগ দিয়ে ভাই। অনেকেই অনেক কিছু দেখায়, অনেকেই অনেক কিছু দেখায়, অনেকেই অনেক কথা বলে, অনেকে অনেক কিছু ভিডিওতে দেখায়, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের বাস্তব কিছু দেখানোর। এই কবরে যারা শুয়ে ছিল, যেমন আমার বাপ থেকে শুরু করে যারা আরও লোকজন আছে, আমার এলাকাবাসী, এলাকাবাসী ভাই বন্ধু, স্বাস্থ্য ভাই ব্রাদার যারা আছে, আমার বয়সের একটা স্বাস্থ্য এই কবর আছে, শুয়ে রয়েছে উপর দিকে, ওই ঘরের সাইডে, ওই যে ঘর টিবল ওই সামনে আর কি, তার কবর আছে। সে মালয়েশিয়া প্রবাসী ছিল, ঠিক আছে? তার বন্ধুর সাথে ঝগড়া লাগে তারা আর কি সত্তর মেরে তারা মেরে ফেলাইছে। সে বিয়াও করে নাই, সে চলে গেছে। আসলে আমার আব্বাও চলে গেছে। তে এক সময় দুনিয়ায় ছিল, আমাদের সাথে বসবাস করতো, এখন কিন্তু সে নাই, সে মাটির ভিতরে আল্লাহ তালার বান্দা আল্লাহ তালা নিয়ে গেছে। তো একটা সময় আমিও চলে যাবো। যে আমরা মুসলমান, যারা আমরা মুসলমানের ধর্মের লোক, আমাদের এই কবরে যেতে হবে। তো আমাদের কবরে গেতে গেতে ভাই কবরে সামানো দরকার আছে। দুনিয়া থেকে আল্লাহ তালার হুকুম মেনে হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে, ঠিক আছে, তারপরে এই কবরে আসতে হবে। তাহলে আপনি এই কবরে ভালো থাকতে পারবেন। জান্নাত বলেন, যেটাই বলেন, আটটা আটটা জান্নাত আটটা জাহান্নাম। যদি আল্লাহর হুকুম মেনে যাইতে পারেন জান্নাতে থাকবেন, আর যদি আল্লাহর হুকুম না মানেন জাহান্নামে থাকবেন। এটাই বাস্তব। নাসির ভাই ওই বুং ভাং কথা বলে না, আর নাসির ভাই বুং ভাং জিনিসও দেখায় না। আমার ভিডিও কে দেখলো কে দেখলো না, আমার ভিডিওতে ভিউ আসলো কি আসলো না, ওই জিনিস চিন্তা করে না। নাসির ভাই আপনাদের সাথে আছে, থাকবে, যতদিন পারে থাকবে, ঠিক আছে? এই সত্য তথ্য দিবে, সত্য কথা বলবে, বাস্তব জিনিস দেখাবে, এটাই নাসির ভাইয়ের কাজ। যখন যা পারে নাসির ভাই তুলে ধরার চেষ্টা করে। আমি এই কবরে নামছিলাম ভাই, আমার আব্বাকে যখন রাখলাম, আমি নিজে নামছিলাম কবরে। তে তার যে লাশের ওয়েট ভার, অনেক কষ্ট। একটা সময় অনেক কষ্ট করতে, অনেক কষ্ট করে সে জীবনযাপন করছে। আর যখন নাকি সে সুখের দেখা পাইছে আর থাকতে পারলো না, চলে গেছে। সবার ক্ষেত্রে ভাই এরকম হয় না। আমার তো অভাব নাই এখন, আল্লাহর রহমতে মনে করেন যে খাওয়ান দাওয়ান যা এখন সবই আছে, খাইতে পারি, পড়তে পারি, সব কিছু, এভরিথিং।
আপনাদের দোয়ায় আমার কোনো কিছু কম নাই। আচ্ছা, আল্লাহ তাআলা দিছে, আমি চলতেছি ভালোভাবে, খাইতেছি পিনতেছি। কিন্তু যে আমাকে দুনিয়া দেখাইলো, যে আমার যার দ্বারা আমি দুনিয়ায় আসলাম, সে নাই, চলে গেছে। আমি দোয়া করি সবসময় আমার বাবার জন্য, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস করুক। আল্লাহর বান্দা চলে গেছে আল্লাহর কাছে, তা আমরা চলে যাব, ওটা বড় কথা না। সবাই দোয়া করবেন যাতে আমার বাবাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস করে। বিশেষ করে খাস করে পৃথিবীতে যত মুসলমান, যত মমিন মুসলমান, যত মমিন চলে গেছে সবার জন্য দোয়া করবেন। আমাদের এলাকাবাসী যারা চলে গেছে কবরে আছে সবার জন্য দোয়া করবেন, খাস করে আমার বাবার জন্য দোয়া করবেন, আমরা দোয়া করবো। আসলে এই দুনিয়ায় থাকা যাবে না ভাই, থাকার জায়গাই না। হয়তো অনেকে ভাববো যে অভিনয়, ভাই অভিনয় করে জীবনে আপনি কান্না চোখের পানি দেখাইতে পারবেন না কাউকে, ভিতর থেকে কান্দে বাবার জন্য। আমার বাবা অনেক ভালো মানুষ ছিল, জীবনে কারোর সাথে ঝগড়া করে নাই, জীবনে কারোর সাথে খারাপ ব্যবহার হয় নাই। কেউ বলতে পারবো না আমার বাবা খারাপ, কেউ না। আমরা তো আছি, আমাদের এলাকায় যত লোক আছে কেউ বলবো না, একদম ছোটো বলান থেকে যারা চিনতো তাদের জিগাইবেন, কেউ বলতে পারবো না আমার বাবা খারাপ ছিল। যাই হোক, আবেগে আবৃত একটু কান্না হয়েছিল বাবার জন্য, চোখের পানি ফেলানো। আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সবাই বাবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। কবরে কবরে আসবেন, কবরে আসলে আপনার স্মরণ হবে, মৃত্যুর কথা মনে হবে, আল্লাহর কথা মনে হবে, ঠিক আছে? কবরে সবাই যাবেন, কবরে যা যারা কবরবাসী আছে তাদেরকে দোয়া করবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আমার ইচ্ছা ছিল না, হয়ে গেছে, দেখবেন সবাই।